আমি অ্যাকচুয়ালি কি বলুন তো, এই ইন্ডিয়ান আইডল হতে চাই।
মানে আপনি কি আগে কখনো কোথাও শিখেছেন?
না, শিখিনি, তবে আমি মানে অ্যাকচুয়ালি আমি সময় হবে না, আপনি কোরেসপন্ডেন্সে শেখাবেন, মানে ওভার the phone কখনো?
ওভার the phone কখনো গান শেখা যায় না।
গান একটু গাইবো?
গান গাইতে পারেন, কিন্তু ফোনে না গানটা ঠিক শোনা যাবে না।
পাগলু তোরা সা করলে রোমান্স টাং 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 টাং, পাগলু তোরা সা করলে রোমান্স টাং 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 টাং।
হ্যাঁ হ্যাঁ, বলছি যে রক বা পপ টাইপের গান ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হলো যে ইন্ডিয়ান আইডল বা অন্যান্য যে সমস্ত কম্পিটিশন, তাতে কিন্তু মেলোডি গানগুলো বেশি চলে, বা ক্লাসিক্যাল গ্রুপের এই টাইপের গানগুলো কিন্তু আপনাকে একটুখানি রেডি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আপনি ধরেন জাজ হতেন ইন্ডিয়ান আইডলে ধরুন, তাহলে আপনি আমার এই গানটার পরে আপনি কত নাম্বার দিতেন আমাকে?
10 আমি আপনাকে 6 দিতাম।
আমি ক্লাসিক্যালও হালকা জানি।
অতএব
সানি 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 ধাপা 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 মামা গাদা মামা গাদা সানি ধাপা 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 সানি গাদা সানি গাদা মামা গাদা।
আপনি কি কোনো কলেজে পড়েন বা কোথাও পড়েন, পড়াশোনা করেন এখনো?
আর এখন করি না, এখন আমি গান বাজনা নিয়ে বেশি আছি। আমি একটু গিটারও বাজাই।
তো আমি
আমি টুনির মাটা ট্রান্সলেট করেছি ইংলিশে।
Oh, Tony's mother! Your Tony doesn't listen to me!
হ্যাঁ, তো বলছি যে আপনি এক কাজ করুন, আমার মনে হয় আমি যে লেভেলে শেখাই বা যেভাবে শেখাই সেখানে মনে হয় না আপনি ম্যাচ করবেন।
কেন ম্যাম? আপনাকে আমার ভালো লেগেছে ম্যাম।
হ্যাঁ, ভাল লেগেছে। আপনি কি, আপনি আমায় চেনেন?
তুমি মায়ের মতোই ভালো
না শুনুন, আমি একটা কথা বলি, আমার নিজস্ব ব্যান্ড আছে, ঠিক আছে? আপনি যদি ঠিকঠাক করে গান বাজনা করতে চান, ইন্ডিয়ান আইডল আপনার লাইফের শেষ কথা নয়, বা জি বাংলা আপনার লাইফের শেষ কথা নয়।
ম্যাম, কিন্তু জীবন মানে জি বাংলা ওরা বলছে তো।
জীবন মানে জি বাংলা হতে পারে। আপনি জিজ্ঞেস করুন তো, যদি কখনো যান আপনি জিজ্ঞেস করুন তো কার কার জীবনে জি বাংলাটা শেষ কথা হয়েছে। জীবনটা অত সোজা নয়, জীবনটা
জীবন চলছে না আর সোজা পথে, দেখো আজও হাসি করো মতে, বেঁচে গেছি বলি হতে হতে।
আপনি মনে হচ্ছে আমার থেকে অনেকটাই ছোট, তা আপনাকে আমি তুমি বলে কথা বল, আমার বয়স সেটা না জিজ্ঞেস করে না জানলেই ভালো হয়।
আপনার বয়স কত ম্যাম? হ্যাঁ, এই না মানে।